নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মা কলমি শাক দিয়ে চিংড়ি মাছের একটা চচ্চড়ি করে দেখাবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে এখানে কলমি শাকটা বেছে নিচ্ছে ভালো করে, তারপর শাকটাকে খুব ভালো করে কেটে নিচ্ছে। আর দেখুন আমাদের শাক কাটা রেডি হয়ে গেছে। আর এদিকে উচ্ছে লম্বা লম্বা করে কেটে নিয়ে ধুয়ে নিচ্ছে। আর এখানে বেশ অনেকটা পরিমাণে আলু, যেটা লম্বা লম্বা করে কেটে নিচ্ছে। এবার কেটে নিচ্ছে একটা হাফ পেঁয়াজ কুচিয়ে নিচ্ছে। আর এদিকে লঙ্কা, কিছু লঙ্কা কেটে রেখে সব সবজিগুলো রেডি করে রাখা আছে। সবার প্রথমে কড়াই সর্ষের তেল দিচ্ছে। তেলটা গরম হয়ে এলে চিংড়ি মাছটা নুন আর হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছে। চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে মাছটা এখন তুলে নিচ্ছে। তারপরে কড়াই দিচ্ছে সর্ষের তেল বেশ অনেকটা পরিমাণে। তারপর তেল গরম হয়ে গেলে উচ্ছেটা ভেজে নিচ্ছে, একটু নুন দিয়ে দিচ্ছে। এখন এবার উচ্ছেটা ভালো করে ভেজে নিয়ে তুলে নিল। এরপরে সে একই কড়াতে কোনো তেল না দিয়ে আগের তেলে কালো জিরে ফোড়ন দিচ্ছে। ফোড়নটা হয়ে এলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছে। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নিচ্ছে। এরপরেই সে পেঁয়াজের সাথে আলুগুলো দিয়ে দিচ্ছে। আলুটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছে নুন। নুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা আর আদা বাটা, আর দিচ্ছে সামান্য পরিমাণে একটু জল। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছে যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। একটু দিয়ে দিচ্ছে হলুদ, হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছে ঢাকা। ঢাকাটা এক থেকে দেড় মিনিট পর তোলা হলো। আর তারপরে এখন মশলাটা কষিয়ে নিচ্ছে। তার সাথে দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছে উচ্ছে আর চিংড়ি মাছটা। এরপরে এখন ভালো করে এটা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছে শাকটা পুরোটা। পর শাকটা খুব ভালো করে ভেজে নিচ্ছে। একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে এক গ্লাসের মতন জল দিচ্ছে, বড় গ্লাসের এক গ্লাস। তারপরে শাকটা একটু নেড়ে চেড়ে নিয়ে সিদ্ধ হতে দিচ্ছে। এই ঢাকা দিয়ে দিল। ঢাকনাটা দু থেকে তিন মিনিট পর তোলা হলো। আর এখানে শাকের ঝোল প্রায় শুকিয়ে এসে শাকটা মাখো মাখো হয়ে এসছে। তখন একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেবে। এবার আমাদের চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের চচ্চড়ি রেডি। এখন এটা নামিয়ে নিচ্ছে। আমাদের বাড়িতে গরম ভাতের সাথে সার্ভ করা হয়। আর আমার মায়ের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেল মায়ের হেঁশেলকে। ধন্যবাদ।